আসসালামু আলাইকুম। এই অনুষ্ঠানে আবারও স্বাগতম Ramzan a date with doctor Zakir. আমি আপনাদের হোস্ট ইউসুফ চেম্বার্স। আর আমাদের আজকের পর্বে আলোচনার টপিক রোজা অবস্থায় যেগুলো সুপারিশ আর নিরুৎসাহিত করা হয়েছে। ডক্টর জাকির, আপনি কি সেই কাজগুলোর কথা বলবেন যেগুলোকে অনুৎসাহিত করা হয়েছে, একই সাথে রোজার সুন্নতেরও বিরুদ্ধে যায়?
যে কাজগুলো নবীর সুন্নতের বিরুদ্ধে যায়, আমি আগে কিছু সুপারিশ করা কাজের কথা বলেছি, এটা তার বিপরীত। যেমন এক নম্বর, আমরা শব্দ করে নিয়ত করব না। রোজা থাকার সময় নিয়তটা আমরা শব্দ করে বলবো না। দুই নম্বর হচ্ছে আমরা অতিরিক্ত খাওয়া দাওয়া কখনোই করব না ইফতারের সময় বা রাতের বেলায়। তিন নম্বর, আমরা রেগে যাব না। চার নম্বর পয়েন্ট হচ্ছে লোকজন তারাবি পড়ে খুব তাড়াতাড়ি করে, একটু ধীরে পড়তে হবে। এরপর পয়েন্ট নাম্বার পাঁচ হচ্ছে ইতেকাফের সময় আমরা গল্প গুজব করব না।
এবার আমাদের সেই কাজগুলো সম্পর্কে বলেন যেগুলো রমজান বাদে অন্য সময়েও নিষিদ্ধ। এখন আমরা সেগুলো সম্পর্কে জানতে চাই।
যে কাজগুলো এমনিতেও নিষিদ্ধ আর বিশেষ করে রমজান মাসের সময়ও কাজগুলো নিষিদ্ধ, সেগুলোর মধ্যে আড়ালে নিন্দা করা, কুৎসা রটানো এক নম্বর, এটা খুব বড় গুনাহ। দুই নম্বর হচ্ছে মিথ্যে কথা, মিথ্যে কথা বলা। তিন নম্বর হচ্ছে কাউকে গালমন্দ করা। চার নম্বর অশ্লীল কথা বলা। পাঁচ নম্বর হচ্ছে অহেতুক ঘুরে বেড়ানো আর আড্ডা দেয়া। ছয় নম্বর হচ্ছে মিথ্যে কাজ। নাম্বার সাত হচ্ছে শোনা কোনো অনইসলামিক গান আর মিউজিক। আট নম্বর হচ্ছে টেলিভিশনে অনইসলামিক বিভিন্ন অনুষ্ঠান দেখা, সিনেমা দেখা। নয় নম্বর হচ্ছে অনইসলামিক ম্যাগাজিন পড়া আর অনইসলামিক বই পড়া। দশ নম্বর হচ্ছে অনইসলামিক ওয়েবসাইটগুলোতে যাওয়া। এগারো নম্বর হচ্ছে খাবার নষ্ট করা। আর বারো নম্বর হচ্ছে অহেতুক বেশি খরচ করা, অপব্যয় করা।
ডক্টর জাকির, এই রমজান মাসে যে রোজা রেখেও জিহ্বাকে সংযত রাখে না, তার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জিহ্বাকে সংযত রাখতে হবে, কারণ অনেক সময় আমরা দেখি যে জিহ্বার কারণে মানুষের যতটা ক্ষতি হয় অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ অতটা পারে না। এই জিভের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ প্রসঙ্গে অনেক হাদিস, সহিহ হাদিস আছে। এটার উল্লেখ আছে মুসান্নাফ ইবনে আবি শাইবা, খণ্ড নম্বর পাঁচ, বুক অফ ম্যানার্স, হাদিস নাম্বার ছাব্বিশ হাজার চারশো নব্বই। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে আল্লাহর কসম, দারুণভাবে সংযত জিহ্বার চেয়ে কাম্য বন্ধু আর কিছুই নেই। একই কথা বলা হয়েছে পরের হাদিসে, মুসান্নাফ ইবনে আবি শাইবা, খণ্ড নম্বর পাঁচ, বুক অব ম্যানার্স, হাদিস নাম্বার ছাব্বিশ হাজার চারশো একানব্বই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের জিহ্বা ধরে বললেন যে এই জিনিসটাই আমাকে আজকের অবস্থানে নিয়ে এসেছে। তার মানে তিনি জিহ্বার ব্যাপারে সাবধান ছিলেন, সেজন্যই উঁচু অবস্থানে গেছেন। আর পবিত্র কোরআনেও বেশ কিছু আয়াত আছে। আল্লাহ বলেছেন সূরা কাফ অধ্যায় নম্বর পঞ্চাশ আয়াত নম্বর আঠারো, মানুষ যে কথাই উচ্চারণ করুক তার জন্য তৎপর প্রহরী তার কাছেই আছে। তার মানে আপনি যে কথাই বলেন না কেন ফেরেশতাগণ সেটা লিখে রাখেন। এরপর বলা হয়েছে পবিত্র কোরআনে সূরা ইসরা অধ্যায় নম্বর সতেরো আয়াত নম্বর তিপান্ন, আল্লাহ বলেছেন, আমার বান্দাদের বলো তারা সেই কথাগুলোই বলবে যা সবচেয়ে ভালো। আর শয়তান অনেক সময় আমার বান্দাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, উস্কানি দেয়। শয়তান হচ্ছে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। আল্লাহ আমাদের কোরআনের মাধ্যমে নির্দেশ দিয়েছেন জিহ্বা ব্যবহার করার সময় তোমরা সাবধান থাকবে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিসটা উল্লেখ করা হয়েছে সহিহ বুখারীতে খণ্ড নাম্বার আট হাদিস নাম্বার ছয় হাজার চারশো চুরাশি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন মুসলিম আরেকজন মুসলিমকে তার হাত অথবা জিহ্বা দিয়ে আঘাত করবে না। মুসলিম হলো সেই লোক যে অন্য মুসলিমকে আঘাত করবে না হাত বা জিহ্বা দিয়ে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, এটা উল্লেখ করা হয়েছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর আট হাদিস নাম্বার ছয় হাজার চারশো চুয়াত্তর। আমাদের প্রিয় নবী বলেছেন, যদি কেউ এই নিশ্চয়তা দিতে পারে যে সে তার মুখের কথাকে সংযত রাখবে, অর্থাৎ জিহ্বার কথা, এছাড়াও নিজের গোপন অঙ্গকে সংযত করে রাখবে, তাকে বেহেশতের নিশ্চয়তা দেওয়া হবে। যে ব্যক্তি নিশ্চিত করতে পারবে যে নিজের জিহ্বার গোপন অঙ্গকে সংযত রাখবে, তাকে বেহেশতের নিশ্চয়তা দেওয়া হবে। এরপর আমাদের নবী আরও বলেছেন, এটাও হচ্ছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর আট হাদিস নাম্বার ছয় হাজার চারশো পঁচাত্তর। নবী বলেছেন যে যে লোক আল্লাহ এবং শেষ বিচারের দিনে বিশ্বাস করে সে হয় ভালো কথা বলবে অথবা চুপ করে থাকবে। তার মানে যখন মুখ খুলবেন ভালো কথা বলবেন অথবা চুপ থাকবেন। আর নবী আরও বলেছেন, এটা আছে সহিহ বুখারীর কয়েকটা হাদিসে খণ্ড নম্বর তিন বুক অফ ফাস্টিং হাদিস নম্বর এক হাজার আটশো চুরানব্বই এবং এক হাজার নয়শো চার, যে রোজা হচ্ছে ঢাল। রোজা আমাদের পাপ থেকে রক্ষা করে আর আমাদের আত্মনিয়ন্ত্রণ শেখায়, আর সেজন্য আমরা জিহ্বাকে সংযত রাখবো, এটা সবচেয়ে ভালো।
ধন্যবাদ ডক্টর জাকির। আর আমার মনে হয় এই কাজটা আমাদের সবসময় করা উচিত, শুধু রমজান মাসে নয়। এবারের প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, রোজা রেখে মিথ্যা বলা, মিথ্যা কাজ করা। আমি জানতে চাচ্ছি যে এই রমজান মাসে কেউ যদি রোজা রেখে এভাবে মিথ্যা কথা বলে তার ক্ষেত্রে কি হবে?
যদি কেউ মিথ্যে কথা বলে বা মিথ্যে কাজ করে রমজান মাসে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর তিন বুক অফ ফাস্টিং হাদিস নম্বর এক হাজার নয়শো তিন, যদি কেউ তার মিথ্যে কাজ আর মিথ্যে কথাগুলো বাদ না দিয়ে থাকে তাহলে তার পানাহার থেকে বিরত থাকাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো প্রয়োজন নেই। যদি কেউ মিথ্যে কাজ করে আর অনবরত মিথ্যে কথা বলে যায়, তার পানাহার থেকে বিরত থাকায় আল্লাহর প্রয়োজন নেই। তার মানে এতে তার রোজাটা কিন্তু ভেঙে যাবে না। রোজা রেখে মিথ্যে বললে রোজা ভেঙে যাবে না, তবে রোজা রাখার যে পুরস্কার পাবেন সেটা কমে যাবে। যদি কোনো গুনাহ করে থাকেন, কোনো মিথ্যে বলেন, তাহলে তখন রোজা থাকার যে পুরস্কারটা পেতেন সেটা কমে যাবে, বাতিলও হয়ে যেতে পারে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, এটার উল্লেখ আছে ইবনে মাজা খণ্ড নম্বর তিন, বুক অফ ফাস্টিং, হাদিস নাম্বার এক হাজার ছয়শো নব্বই। অনেক মানুষ রোজা রাখে কিন্তু সেজন্য কোনো পুরস্কার পায় না। তারা রোজা অবস্থায় শুধু নিজেদের ক্ষুধা সংযত করে। তার মানে আপনি যদি রোজা রেখে মিথ্যে কথা বলেন, মিথ্যে কাজ করেন, তাহলে পুরস্কারটা পাবেন না। এখানে শুধু ক্ষুধাকে সংযত করছেন, খাবার খাননি, ডায়েটিং করেছেন, আসল যে উদ্দেশ্য নিজেকে নিয়ন্ত্রণ করা সেটা করেননি।
আল্লাহ আমাদের শক্তি দিন আর সাহায্য করুন যাতে করে আমরা ভালো কাজ করতে পারি, ইহকাল আর পরকাল দুই জায়গাতে উপকৃত হতে পারি। পরের প্রশ্ন, এই পবিত্র রমজান মাসে পেছন থেকে নিন্দা করা আর কুৎসা রটানোর অপকারিতাগুলো কি কি হতে পারে?
একটা বড় মাপের গুনাহ ইসলাম অনুযায়ী কুৎসা রটানো, পেছন থেকে নিন্দা করা। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা হুমাজা অধ্যায় নম্বর একশো চার আয়াত নম্বর এক,
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
দুর্ভাগ্য তার যে পশ্চাতের সম্মুখে লোকের নিন্দা করে, সে দুর্ভাগা যে সামনে আর পেছনে মানুষের নিন্দা করে। আর আল্লাহ পবিত্রকরণে বলেছেন সূরা হুজুরাত অধ্যায় নম্বর উনপঞ্চাশ আয়াত নম্বর বারো, অনুমান থেকে দূরে থাকো, কারণ অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপ। আর তোমরা একে অন্যকে পেছন থেকে নিন্দা করো না। তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের মাংস খেতে চাইবে? এরপর আল্লাহরও বলেছেন যে তোমরা এটাকে ঘৃণ্য মনে করো। এখানে আল্লাহ তুলনা করেছেন যে পেছন থেকে নিন্দা করে সে তার মৃত ভাইয়ের মাংস খায়। এখন ভাইয়ের মাংস খাওয়াই তো হারাম। এখানে আরো বলা হয়েছে মৃত ভাইয়ের মাংস, মৃত কারো মাংস খাওয়া হারাম, তাহলে পেছন থেকে নিন্দা করা দুই গুণ পাপ। শুধু ভাইয়ের মাংস খাওয়াই না, এটা মৃত ভাইয়ের মাংস খাওয়া, তাহলে এটা খুব বড় গুনাহ। আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটার উল্লেখ আছে সহিহ মুসলিমে খণ্ড নম্বর চার হাদিস নাম্বার ছয় হাজার দুশো পঁয়ষট্টি। এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহাবীগণকে, তোমরা কি জানো পেছন থেকে নিন্দা কি? তারা বললেন, আল্লাহর রাসূলই সবচেয়ে ভালো জানেন। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোনো লোক অন্যজনের সম্পর্কে নিন্দা করে তার পেছন থেকে, যেটা সেই লোক হয়তো পছন্দ করবে না, এটাই পেছন থেকে নিন্দা করা। কারো পেছন থেকে তার সম্পর্কে বলছি যা সে পছন্দ করবে না, এটাই পেছন থেকে নিন্দা করা। সেখানে একজন সাহাবা প্রশ্ন করলেন যে হে রাসূল, যদি পেছন থেকে বলা কথাটা সত্যি হয়, যার নিন্দা করা হচ্ছে তার যদি সেই দোষটা থাকে? নবী তখন বললেন, যদি তোমার কথা সত্যি হয় যে নিন্দা সত্যি, তাহলে এটা পেছন থেকে নিন্দা করা, তা না হলে হবে মিথ্যে অপবাদ। তাহলে পেছন থেকে নিন্দা খুব বড় গুনাহ। আরেকটা সহিহ হাদিস, এটা আছে সুনান আবু দাউদ খণ্ড নম্বর তিন, বুক অফ ম্যানার্স, হাদিস নাম্বার চার হাজার আটশো সাতান্ন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আমাদের নবীর স্ত্রী, নবীর কাছে সাফিয়ার কথা বলছেন। বলতে গিয়ে তিনি বললেন যে সে আকারে ছোটখাটো। নবীর সাথে সাথে বললেন, তুমি যে কথাগুলো বললে এই শব্দগুলো সাগরের পানিতে মিশলে সাগরের পানি নষ্ট হয়ে যেত। এরপর আরও আছে সুনান আবু দাউদে খণ্ড নম্বর তিন, বুক অব ম্যানার্স, হাদিস নাম্বার চার হাজার আটশো ষাট। এখানে আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা দিয়েছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তিনি মিরাজে গেলেন তখন দেখলেন যে কিছু লোকের নখ তামা দিয়ে বানানো, তারা তাদের কপাল আর বুক চাপড়াচ্ছে। নবী জিজ্ঞেস করলেন যে এই লোকগুলো কারা? উত্তর পেলেন, এরা পেছন থেকে অন্যের নিন্দা করত।
তার মানে পেছন থেকে নিন্দা করা খুব বড় গুনাহ। আর এই গুনাহ থেকে সবাইকে আমাদের সংযত থাকতে হবে। আমাদের অনেকে এটা না জেনে করে থাকে, তারা বুঝতে পারে না যে এটা খুব বড় গুনাহ, এটা থেকে বিরত থাকতে হবে। আর নবী আরও বলেছেন, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর আট, বুক অফ ম্যানার্স, হাদিস নাম্বার ছয় হাজার ছাপান্ন, যে নিন্দা করে সে বেহেশতে যেতে পারবে না। এই হাদিসগুলো থেকে জানলাম আমরা সাবধান থাকবো, জিহ্বাকে সংযত রাখবো, বিশেষ করে পেছন থেকে নিন্দা আর কুৎসা রটানো থেকে।
জাজাকাল্লাহ, আল্লাহ আমাদের সাহায্য করুন যাতে করে আমরা ভালো কাজ করতে পারি। ডক্টর জাকির, রোজার সময় যে কাজগুলো করতে অনুৎসাহিত করা হয়েছে সেগুলো এখনও আলোচনা করিনি। আপনি কি এখানে অন্যান্য কাজগুলির কথা বলবেন যেগুলোকে রমজান মাসে অনুৎসাহিত করা হয়েছে?
রমজান মাসে অন্যান্য যে কাজগুলোকে অনুৎসাহিত করা হয়েছে সেগুলো হচ্ছে, অনেক মানুষ সারাদিন ধরে ঘুমায়, কারণ সারা রাত জেগেছিল, শুধু নামাজ পড়ার সময়টায় ওঠে আবার ঘুমায়, রাতকে দিন আর দিনকে রাত বানিয়ে ফেলে। রোজা রাখার উদ্দেশ্য তো সেটা না। দুই নম্বর, অনেক মানুষ অলস বসে থাকে, দিনের বেলায় কাজ করতে চায় না। তিন নম্বর, রোজা রেখে অনেক লোকজন দিনের বেলায় সময় কাটাতে চায় খেলাধুলা করে, বিনোদনের মধ্যে। এই সময়টাতে এমন সব কাজ করবেন যেগুলো আমাদের নবীর সুন্নত। চার নম্বর, অনেকেই ইফতার পার্টি দেয় মানুষকে দেখানোর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য না। পাঁচ নম্বর, অনেকের বাসায় মহিলাদের বিভিন্ন রকম খাবার দাবার রান্না করতে বলে থাকে তারা সাহারি আর ইফতারের জন্য। এতে করে রমজানের সময়টায় বাসার মহিলারা তাদের বেশিরভাগ সময় কাটায় রান্নাঘরে বসে। সময় কাটানো উচিত ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে। নাম্বার ছয়, যে ভুলটা মানুষ করে থাকে সেটা হচ্ছে এ সময় তারা বাড়িঘর মেরামত করার কাজেই ব্যস্ত থাকে। রমজান মাসে তো আপনি ব্যস্ত থাকবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে। সাত নাম্বার যে কাজ সেটা হচ্ছে অনেক লোক সারা রাত জেগে থাকে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত না করে তারা বিভিন্ন আনপ্রোডাক্টিভ কাজে ব্যস্ত থাকে। আট নম্বর হচ্ছে যে অনেক মানুষজন তারাবির নামাজ পড়ার পর গল্প গুজবে মেতে ওঠে, এটাও ঠিক না। এরপর নয় নম্বর, অনেক মানুষজন এ সময় ব্যস্ত থাকে কেনাকাটা নিয়ে, তারা কি করে সারা রাত ধরে কেনাকাটায় ব্যস্ত থাকে। দশ নম্বর হচ্ছে যে তারা সারা রাত ধরে খাওয়া নিয়েই ব্যস্ত থাকে। এগারো নম্বর, অনেকেই রাতের বেলায় গল্প গুজব করে বেড়ায়, বাইরে ঘুরে বেড়ায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে না। এরপর বারো নাম্বারটা হচ্ছে অনেকেই রমজান মাসের শেষ দশ দিনে অন্য সব কাজ বাদ দিয়ে ঈদের প্রস্তুতি নিতে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে না। এই কাজগুলোকে অনুৎসাহিত করা হয়েছে।
আল্লাহ যেন আমাদের সামর্থ্য দেন যাতে করে আমরা এই পবিত্র রমজান মাসের সময়টাকে ভালোভাবে কাজে লাগাতে পারি। ডক্টর জাকির, এই আশীর্বাদের মাস রমজানে ধর্মীয় জ্ঞান, তার মানে ইসলামিক জ্ঞান অর্জন করার উপরে এত গুরুত্ব দেওয়া হয়েছে কেন?
জ্ঞান আহরণের কথা যদি বলতে হয়, পবিত্র কোরআনে আল্লাহ মানুষের জন্য প্রথম যে নির্দেশটা দিয়েছেন সেটা নামাজ পড়া না, রোজা রাখা না, হজ পালন করা না, সেটা হচ্ছে ইকরা। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা ইকরা বা সূরা আলাক, অধ্যায় নম্বর ছিয়ানব্বই, আয়াত নম্বর এক।
ইকরা বিসমি রাব্বিকাল খালাক খালাকাল ইনসানা মিন আলাক।
আয়াত এক ও দুইয়ের মানে পড়ো, পাঠ করো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জোকের মতো ঝুলে থাকা বস্তু থেকে। তাহলে পবিত্র কোরআনে মানুষ জাতিকে সবার প্রথমে যে নির্দেশটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে পড়ো। এখানে শুধু পড়ার কথাই বলা হয়নি, বলা হয়েছে যে পড়ো তোমার প্রতিপালকের নামে। তার মানে পড়া গুরুত্বপূর্ণ, জ্ঞান আহরণ করা গুরুত্বপূর্ণ, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান অর্জন করা, দিন সম্পর্কে জানা, সেটাও সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা মুজাদিলা অধ্যায় নম্বর আটান্ন আয়াত নম্বর এগারো বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সব মানুষকে মর্যাদায় উন্নীত করবেন যারা ঈমান এনেছে এবং জ্ঞান আহরণ করেছে।